নবীজি আরোহণ করলেন, সামনে হযরত জিবরাইল আমিন বসলেন, মাস মাঝখানে নবীজি বসলেন, আর পিছনে হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসলেন।
আরোহণ করলেন, সামনে হযরত জিবরাইল আমিন বসলেন, মাঝখানে নবীজি বসলেন, আর পিছনে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসলেন।
এবার সফর শুরু হয়ে গেল।
এবার সফর শুরু হয়ে গেল।
নবীজি যাচ্ছেন, সামনের দিকে যাচ্ছেন, হঠাৎ করে দেখে একটা বৃদ্ধ সামনে তাকে ডাকতেছে।
নবীজি যাচ্ছেন, সামনের দিকে যাচ্ছেন, হঠাৎ করে দেখে একটা বৃদ্ধ সামনে তাকে ডাকতেছে।
নবীজি বললেন, এই বৃদ্ধকে জিবরাইল আমিন বললেন সামনে চলন।
নবীজি বললেন, এই বৃদ্ধকে জিবরাইল আমিন বললেন সামনে চলুন।
আবার একটু সামনে গেলেন, দেখলেন আর একটা বৃদ্ধা মহিলা ডাকতেছে।
আবার একটু সামনে গেলেন, দেখলেন আরেকটা বৃদ্ধা মহিলা ডাকতেছে।
জিবরাইল আমিন বললেন, নবীজি আপনি ডাকে সাড়া দিবেন না, সামনের দিকে আগান।
জিবরাইল আমিন বললেন, নবীজি আপনি ডাকে সাড়া দিবেন না, সামনের দিকে আগান।
আর একটু সামনে আগালেন, দেখে একটা তরুণী তাকে সামনে আহ্বান করতেছে, ডাকতেছে।
আর একটু সামনে আগালেন, দেখে একটা তরুণী তাকে সামনে আহ্বান করতেছে, ডাকতেছে।
জিবরাইল আমিন বললেন, তার ডাকে সাড়া দিবেন না, আপনি সামনের দিকে আগাইতে থাকুন।
জিবরাইল আমিন বললেন, তার ডাকে সাড়া দিবেন না, আপনি সামনের দিকে আগাইতে থাকুন।
এরপরে আবার নবীজি আওয়াজ শুনলেন, কে যেন বলতেছে আসসালামু আলাইকা ইয়া আউয়াল, এমন একটা আওয়াজ শুনলেন।
এরপরে আবার নবীজি আওয়াজ শুনলেন, কে যেন বলতেছে আসসালামু আলাইকা ইয়া আউয়াল, একটা আওয়াজ শুনলেন।
আবার আরেকটা আওয়াজ শুনলেন, আসসালামু আলাইকা ইয়া আখির।
আবার আরেকটা আওয়াজ শুনলেন, আসসালামু আলাইকা ইয়া আখির।
আরেকখান থেকে আওয়াজ শুনলেন, আসসালামু আলাইকা ইয়া হাশির।
আরেকখান থেকে আওয়াজ শুনলেন, আসসালামু আলাইকা ইয়া হাশির।
এবার হযরতে জিবরাইল আমিন বললেন, এবার আপনি সালামের জবাব দেন।
এবার জিবরাইল আমিন বললেন, এবার সালামের জবাব দেন।
এবার ডাক দিয়া বলেন, আপনাকে যিনি সালাম দিয়েছেন
এবার ডাক দিয়া বলেন, আপনাকে যিনি সালাম দিয়েছেন
তারা আর কেউ নাই, আপনাকে সালাম দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনাকে সালাম দিয়েছেন হযরত মূসা আলাইহিস সালাম, আপনাকে সালাম দিয়েছেন হযরত ঈসা আলাইহিস সালাম।
তারা আর কেউ নাই, আপনাকে সালাম দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনাকে সালাম দিয়েছেন হযরত মুসা আলাইহিস সালাম, আপনাকে সালাম দিয়েছেন হযরত ঈসা আলাইহিস সালাম।
সুতরাং আপনি তাদের সালামের জবাব দেন।
সুতরাং আপনি তাদের সালামের জবাব দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বলতেছি, ওই যে একটা বৃদ্ধ আপনাকে ডাকছিল, সেটা বৃদ্ধ নয়, বৃদ্ধ বেশি দুনিয়া, দুনিয়া আপনাকে ডাকতেছিল।
এবার বলতেছি, ওই যে একটা বৃদ্ধ আপনাকে ডাকছিল, সেটা বৃদ্ধ নয়, দুনিয়া দুনিয়া আপনাকে ডাকতেছিল, কারণ দুনিয়া দিন দিন দুনিয়াটাই চাকচিক্য হচ্ছে।
কারণ দুনিয়া দিন দিন দুনিয়াটাই চাকচিক্য হচ্ছে। এরপরে আপনি যখন একটু সামনের দিকে গেলেন, আপনাকে বৃদ্ধ ডাকছিল।
এরপরে আপনি যখন একটু সামনের দিকে গেলেন, আপনাকে বৃদ্ধ ডাকছিল, প্রথম বৃদ্ধ, এরপরে বৃদ্ধ, সে হলো শয়তান।
প্রথম বৃদ্ধ, এরপরে বৃদ্ধ, সে হলো শয়তান। আর শয়তানের কাজে হলো আকৃষ্ট করা।
আর শয়তানের কাজে হলো আকৃষ্ট করা।
আপনি যদি শয়তানের ডাকে সাড়া দিতেন, তাহলে আপনার উম্মতরা অধিকাংশ গুমরা হয়ে যেত।
আপনি যদি শয়তানের ডাকে সাড়া দিতেন, তাহলে আপনার উম্মতরা অধিকাংশ গুমরা হয়ে যেত।
শয়তান আপনাকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করেছে, আপনি তার ডাকে সাড়া দেন নাই, সেটা উত্তম কাজ করেছেন।
শয়তান আপনাকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করেছে, আপনি তার ডাকে সাড়া দেন নাই, সেটা উত্তম কাজ করেছে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওই সফর হালতে হযরতে মূসা আলাইহিস সালামকে তার কবরে তিনি দেখেছেন।
সফর হালতে হযরত মুসা আলাইহিস সালামকে তার কবরে তিনি দেখেছেন।
হযরতে মূসা আলাইহিস সালামকে দেখেছেন, তিনি কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে।
মুসা আলাইহিস সালামকে দেখেছেন, তিনি কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সফর করতেছেন, অনেকগুলো অলৌকিক ঘটনা সেখানে দেখলেন, অনেক আশ্চর্য ঘটনা দেখলেন।
নবীজি সফর করতেছেন, অনেক ঘটনা সেখানে দেখলেন, অনেক আশ্চর্য ঘটনা দেখলেন।
আর হযরত জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন।
আর হযরত জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, নবীজি দেখলেন এক শ্রেণীর লোকেরা, দেখা যায় তারা মুখ দিয়া তাদের শরীরগুলো মুখ দিয়া খুঁচাইতেছে, আর দেখা যায় ওই মুখ দিয়া খুঁচাইতে খুঁচাইতে সেগুলো তারা খাইতেছে।
নবীজি দেখলেন এক শ্রেণীর লোকেরা, দেখা যায় তারা নখ দিয়া তাদের শরীরগুলো নখ দিয়া খুঁচাইতেছে, আর দেখা যায় ওই নখ দিয়া খুঁচাইতে খুঁচাইতে সেগুলো তারা খাইতেছে। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তারা কারাম যে নিজের দেহটাকে নিজে ক্ষত বিক্ষত করছে, নিজের নখ দ্বারাতে নিজের দেহটাই নিজে ক্ষত বিক্ষত করতেছে, গোশত বের করতেছে, তারা কারা?
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তারা কারা? নিজের দেহটাকে নিজে ক্ষত বিক্ষত করছে, নিজের মুখ দ্বারাতে নিজের দেহটাই নিজে ক্ষত বিক্ষত করতেছে, গোশত বের করতেছে, তারা কারা?
জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের গীবত শাকায়াত করত,
জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের গীবত শাকায়াত করত,
একসাথে বসলেই আরেক ভাইয়ের গীবত করত, চাষটলে বসার পরেও আরেক ভাইয়ের গীবত শুরু হয়ে যায়, আছে না নাই?
একসাথে বসলেই আরেক ভাইয়ের গীবত করত, চাষতলে বসার পরে আরেক ভাইয়ের গীবত আছে না নাই?
যারা এমন গীবতের সাথে শরীক, কিয়ামতের ময়দানে তাদের এ ধরনের শাস্তি হবে।
যারা গীবতের সাথে শরীক, কিয়ামতের ময়দানে তাদের এ ধরনের শাস্তি হবে।
নবীজি দেখেছেন যে যারা গীবতকারী তারা নিজেদের নখ দ্বারাতে নিজেদের দেহ থেকে গোশতগুলো তারা আলাদা করতেছে।
দেখেছেন যে যারা গীবতকারী তারা নিজেদের নিজেদের দেহ থেকে গোশতগুলো তারা আলাদা করতেছে।
আবার নবীজি আর একটু সামনে গেলেন, দেখলেন কিছু মানুষ রক্তের মধ্যে হাবুডুবু খাইতেছে আর পাথর খাইতেছে, নিজেদের পেটের ভিতরে পাথর ঢুকাচ্ছে।
আবার নবীজি আর একটু সামনে গেলেন, দেখলেন কিছু মানুষ রক্তের মধ্যে হাবুডুবু খাইতেছে আর পাথর খাইতেছে, নিজেদের পেটের ভিতরে পাথর ঢুকাচ্ছে।
নবীজি বললেন, তারা কারা?
নবীজি বললেন, তারা কারা?
যারা রক্তের বন্যার ভিতরে হাবুডুবু খাইতেছে আর তারা দেখা যায় এমন অবস্থায় পাথরগুলো নিজেদের পেটের ভিতরে ঢুকাইতেছে, তারা কারা?
যারা রক্তের বন্যার ভিতরে হাবুডুবু খাইতেছে আর তারা দেখা যায় এমন অবস্থায় পাথরগুলো নিজেদের পেটের ভিতরে ঢুকাইতেছে, তারা কারা?
এবার জিবরাইল আমিন বললেন, তারা হলো আপনার ওই সমস্ত লোক যারা সুদ খায়, সুদের সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে, যারা সুদ খায় সুদের সাথে যারা সম্পৃক্ত, তাদের শাস্তি হলো এটা, তারা রক্তের বন্যার মধ্যে হাবুডুবু খাবে আর তারা পাথর খাইবে, এটা হলো সুদখোরদের শাস্তি।
এবার জিবরাইল আমিন বললেন, তারা হলো আপনার ওই সমস্ত লোক যারা সুদ খায়, সুদের সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে, যারা সুদ খায়, সুদের সাথে যারা সম্পৃক্ত, তাদের শাস্তি হলো এটা, তারা রক্তের বন্যার মধ্যে হাবুডুবু খাবে আর তারা পাথর খাইবে, এটা হলো সুদখোরদের শাস্তি।
নবীজি আর একটু সামনের দিকে আগাইলেন, দেখলেন পাথর দ্বারাতে মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, আবার মাথা জোড়া লাগছে, আবার পাথর দিয়া মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে।
নবীজি আর একটু সামনের দিকে আগাইলেন, দেখলেন পাথর দ্বারাতে মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, আবার মাথা জোড়া লাগছে, আবার পাথর দিয়া মাথাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে।
আল্লাহর পয়গম্বর বললেন, তারা কারা যাদের মাথা পাথর দ্বারাতে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে?
পয়গম্বর বললেন, তারা কারা? যাদের মাথা পাথর দ্বারাতে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে।
আবার জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যারা নামাজে উদাসীন ছিল,
আবার জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যারা নামাজে উদাসীন ছিল,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে উদাসীন ছিল, গাফিল ছিল, কিয়ামতের কঠিন ময়দানে এভাবে তাদের মাথাকে পাথর দ্বারাতে চূর্ণ বিচূর্ণ করা হবে।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ উদাসীন ছিল, গাফিল ছিল, কিয়ামতের কঠিন ময়দানে এভাবে তাদের মাথাকে পাথর দ্বারাতে চূর্ণ বিচূর্ণ করা হবে।
এবার নবীজি সামনের দিকে আগাইলেন, দেখলেন এক শ্রেণীর পুরুষ এবং নারী
এবার নবীজি সামনের দিকে আগাইলেন, দেখলেন এক শ্রেণীর পুরুষ এবং নারী
কাঁচা গোশতগুলো খাইতেছে, একটা পাত্রের ভিতরে পচা কাঁচা গোশত আসতেছে, ওই পচা গোশতগুলো খাচ্ছে, ভালো গোশত খাচ্ছে না।
কাঁচা গোশতগুলো খাইতেছে, একটা পাত্রের ভিতরে পচা কাঁচা গোশত আসতেছে, পচা গোশতগুলো খাচ্ছে, ভালো গোশত খাচ্ছে না।
নবীজি বললেন, তারা কারা?
বললেন, তারা কারা?
আর এক শ্রেণীর নারীদেরকে বিশেষ অঙ্গের মধ্যে বেঁধে এরপরে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে।
আর এক শ্রেণীর নারীদেরকে বিশেষ অঙ্গের মধ্যে বেঁধে এরপরে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে।
এবার জিবরাইল আমিন বলেন, ওই সমস্ত নারী হলো তারা যারা নিজেদের স্ত্রী রেখে অন্য স্ত্রীর সাথে যারা জিনায় লিপ্ত হয়ে যায়, তারা হলো জিনাখোর।
এবার জিবরাইল আমিন বলেন, ওই সমস্ত নারী হলো তারা যারা নিজেদের স্ত্রী রেখে অন্য স্ত্রীর সাথে যারা জিনায় লিপ্ত হয়ে যায় তারা হলো জিনাখোর।
অর্থাৎ জিনাখোরদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই শাস্তি দিবে।
অর্থাৎ জিনাখোরদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে শাস্তি দিবেন।
আমার ভাইয়ারা, এজন্য কিছু লোক কিয়ামতের ময়দানে এমন থাকবে।
আমার ভাইয়ারা, এজন্য কিছু লোক কিয়ামতের ময়দানে এমন থাকবে, সামনের দিকে আগাইলেন, দেখলেন এক শ্রেণীর লোকদের গালগুলো কেচি দ্বারাতে করাত দ্বারাতে কাটা হচ্ছে, আবার জোড়া লাগে, আবার কাটে, আবার জোড়া লাগে, আবার কাটে।
নবীজি সামনের দিকে আগাইলেন, দেখলেন এক শ্রেণীর লোকদের গালগুলো কেচি দ্বারাতে করাত দ্বারাতে কাটা হচ্ছে, আবার জোড়া লাগে, আবার কাটে, আবার জোড়া লাগে, আবার কাটে। একটা মানুষের গাল যদি কেটে ফেলে কেমন কষ্ট পাবে, আবার জোড়া লাগার পরে আবার কাটতে থাকে, কেমন কষ্ট তারা পাবে।
একটা মানুষের গাল যদি কেটে ফেলে কেমন কষ্ট পাবে, আবার জোড়া লাগার পরে আবার কাটতে থাকে, কেমন কষ্ট তারা পাবে।
নবীজি বললেন, ওই সমস্ত লোক কারা যাদের গালগুলো বারবার কাটা হচ্ছে?
বললেন, ওই সমস্ত লোক কারা যাদের গালগুলো বারবার কাটা হচ্ছে?
আবার জিবরাইল আমিন বললেন, তারা হলো ওই সমস্ত লোক দুনিয়াতে যারা মিথ্যা প্রচার করত,
আবার জিবরাইল আমিন বললেন, তারা হলো ওই সমস্ত লোক দুনিয়াতে যারা মিথ্যা প্রচার করত,
অর্থাৎ যারা সাংবাদিকতা করেছে, যারা পেপার পত্রিকাতে লেখালেখি করেছে, মিথ্যা সংবাদ প্রচার করেছে, একটা মানুষের জীবনকে ধ্বংস করার জন্য, একটা মানুষের উপরে দেখা যায় অন্যায় করে নাই, সে অন্যায়টাকে লেপন করেছে।
অর্থাৎ যারা সাংবাদিকতা করেছে, যারা পেপার লেখালেখি করেছে, মিথ্যা সংবাদ প্রচার করেছে, একটা মানুষের জীবনকে ধ্বংস করার জন্য, একটা মানুষের উপরে দেখা যায় অন্যায় করে নাই, সে অন্যায়টাকে লেপন করেছে।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গালগুলো এভাবে করাত দিয়ে কাটবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গালগুলো এভাবে করাত দিয়ে কাটবেন।
ফেরেশতারা তাদের গালগুলো এভাবে কাটতে থাকবে।
ফেরেশতারা তাদের গালগুলো এভাবে কাটতে থাকবে।
আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সেই বোরাক দিয়ে তিনি যাতায়াত শুরু করলেন।
সেই বুরাক দিয়ে তিনি যাতায়াত শুরু করলেন।
বোরাক দিয়ে যাইতে যাইতে এই দৃশ্যগুলো তিনি দেখলেন।
বুরাক দিয়ে যাইতে যাইতে এই দৃশ্যগুলো তিনি দেখলেন।